আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. এই দিকটা একদম গুছিয়ে রেডি হয়ে গেছি। হঠাৎ ইচ্ছা হচ্ছে একটু বিরিয়ানি খাওয়ার, তো আমরা এখন খেতে যাব বাড়ি থেকে। আমি, আয়াত, আয়াতের পাপা বেরিয়ে যাব এক্ষুনি। তো এই দিকটায় আমি তো পুরো গুছিয়ে রেডি, দেখতে পাচ্ছ তোমরা এই যে। আর এই দেখো আয়াতের পাপাও রেডি, আর আয়াতকে এখন রেডি করাতে হবে। আয়াত রেডি হলেই মোটামুটি আমরা এখন বেরিয়ে যাই।
তো আয়াতকে রেডি করে এখন আমরা বেরিয়ে পড়বো বাড়ি থেকে আর কি, আমরা পুরোপুরি রেডি। আর দেখো ভিতর রাস্তায় এখন লরি মামা এসে দাঁড়িয়ে পড়েছে। তো কাকু আমাদের রাস্তা দেখিয়ে দিল, তো আমরা সেই সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছি বাড়ির ভিতর ভিতর দিয়ে। তো একদম চলে এসেছি কাটিয়াটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে, কারণ ইচ্ছে যখন হয়েছে বিরিয়ানি খেতে, তো একটু ফাঁকা জায়গাটায় ভালো লাগবে এরকম একটা। সব জায়গায় ভালো, তবে এখানে একটু ফাঁকা পাওয়া যাবে সিট। আর এখানকার চিকেন বিরিয়ানি তো আমার ভীষণ পছন্দের, মানে আমার বেশ ভালো লাগে। তো এখানে এসেছি খেতে, আর আয়াতকে নিয়ে এসেছি। আর আয়াত আগে একবার এসেছে, সেই সময় একটু বিরিয়ানি গালে দিয়েছিল রাহুলদা, তো আয়াত অক করে সব তুলে দিয়েছিল। আর আজকে ভেবেছি কিছু গেল দেবই না। তো আমরা এসেছি আর এসে দেখছি একদম ফাঁকা। প্রথমে ভাবছিলাম কি ব্যাপার, হোটেল রেস্টুরেন্টটা কি বন্ধ, তারপর ভাবছি গেট তো খোলা। তো আয়াত তো ভীষণ মজা পাচ্ছে, আর ও এখানে আসলে একটু বেশি মজা পায়, কারণ কাচের বাইরে দিয়ে গাড়ি যায় তো দেখতে পায়, ওর একটু অন্যরকম ফিল হয়। যে আসতে না আসতে ও তো একটু পানি ফেলে নোংরা করে দিয়েছে জায়গাটা। আর আয়াতের পাপা এখন বলছে তুমি ওই সাইডে বসো, আমি আয়াতকে নিয়ে রাখছি, এরকম একটা, মানে আয়াতকে আমি সামলাচ্ছি, তুমি ওই সাইডে ব্যাগপত্র আর আয়াতের জিনিসগুলো, ফোন টোনগুলো এইগুলো মানে ঠিক করে রেখে দাও। তো আমি আজকে দেখছি বিষয়টা না অন্যরকম লাগছে, যে কাউন্টারেও কোনো লোক নেই, পুরো ফাঁকা, মানে কাস্টমার না হয় নাই থাকতে পারে, তাই বলে একেবারে কাউন্টারেও কোনো লোক নেই, এরকম একটা দোকানদারও নেই, এই এরকম একটা মনে হচ্ছে। তো এখন আমাদের বিরিয়ানি এসে গেছে, আর আয়াতকে ওর পাপা খাওয়ানোর চেষ্টা ঠাট্টা করছে, মানে দিবে না, আমি বারণ করে দিয়েছি যে ওর গালে যেন কিছুই না দেওয়া হয়, কারণ বাড়ি থেকে খাইয়ে নিয়ে এসেছি, আর ও এমনি এই সমস্ত জিনিস খেতে গিয়ে বমি তুলে দেয়। তো আমি ভেবেছি ওকে কিছু দেবই না আজকে, আর ও এমনি হাঁ করছিল না, কিন্তু যখন ডিমটা দিয়েছে তখন হাঁ করেছে, এরকম বদমাইশি করছে। তো বারণ করা সত্ত্বেও আয়াতের পাপা একটুখানি ডিম দিল, ডিম না কুসুম। তো আমি একটু ফ্ল্যাশ মেরে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আজকে মেঘলা ওয়েদার, একটু অন্ধকার, আর কেউ এখানে নেই, মানে অত লাইটিং আজকে নেই। আর এই দেখো আমার থালায় দুটো দুটো ডিম দিয়েছে, একটা লাল ডিম একটা সাদা ডিম, আর একদম পা বসিয়ে দিয়েছে দেখো। যাই হোক, আমার বেশ ভালো লাগে এই বিরিয়ানিটা খেতে। আর আমার লেগ পিস দিয়েছে, আর আয়াতের পাপার কিন্তু লেগ পিস না, এমনি পিস। আয়াতের পাপা এখন ফোনে কথা বলছে বলে চামচ দিয়ে খাচ্ছে, যেহেতু বিরিয়ানি জিনিসটা সামনে আসলে মুখে কখন না দিব ওরকম একটা মনে হয়, মুখে না দিয়ে থাকা যায় না। তো আমরা খাওয়া দাওয়া করছি, আর আয়াত তো ওর পাপার কাছে আর থাকবে না, জায়গা গরম হয়ে গেছে। তো আয়াত এখন আমার কাছে আসলো। আর আমি কি করেছি, দুটো চেয়ার এক সাইডে মানে একসাথে সেটে নিয়ে ওকে দাঁড় করিয়ে দিয়েছি। ও খেলা করছে, পাপার দিকে চোখ দেখাচ্ছে। আর খাওয়া কিন্তু মাঝ পর্যায়ে। আর প্রথমে মনে হয় না বিরিয়ানির নাম করলে বেশ ভালো লাগে, কিন্তু কিছুটা খেয়ে আর খাওয়া যায় না। যাই হোক, আমি একটু হলেও রেখে দিয়েছি, আমি খেতে পারিনি। আয়াতের পাপা অনেকটাই খেয়েছে। আর এখন আমরা চলে যাব এখান থেকে। আয়াতের একটা প্রবলেম দেখা দিয়েছে, মানে আমরা এরকম একটা ভাব করছে যেন এখন টয়লেট করবে। তো আমি ভাবছি আমার বান্ধবীর বাড়ি আছে, তো ওখানে যাব, খুব কাছাকাছি। সেই ভেবে ওখান থেকে আরও তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি আমরা। আর আয়াতের কাঁধে দেখো আমার ব্যাগটা ঝুলিয়ে দিয়েছি, আর ওর হিজাবটা খুলে দিয়েছি, কারণ গা ঘেমে যাচ্ছে ওর মাথা। আর আয়াত তো মানে ওর দেখলে আমার চুমু খেতে ইচ্ছা করে, একদম গধা বাংলা ভাষায়। তো আমি চুমু খাই বারবার। আর এই দেখো রাস্তায় আজকে টোকাটা দেখেছো, পরীক্ষা শেষ হয়েছে, তো টোকা সব টোকা ফেলতে ফেলতে গিয়েছে। তো আমরা এখানে চলে আসলাম। আমরা ভেবেছি একটা রেস্টুরেন্ট থেকে তো খেয়েছি, আর এক জায়গা থেকে নিয়ে যাব বাড়ির জন্য এক প্যাক। তো এখানে আসলাম নিতে, মানে এক প্যাক নিয়ে যাব। এবার ভেবেছি বান্ধবীর বাড়ি যাব, তো ক্যান্সেল করেছি বলে এখন আয়াতের পাপা বলছে নিয়ে তো রাখি, যাওয়ার সময় ভিড় হতে পারে, কিংবা হয়তো আমরা ব্যস্ত হয়ে যাব, কিংবা নাও থাকতে পারে, তাই জন্য ভবিষ্যতের ভাবনা ভেবে আমরা নিয়ে নিয়েছি। হ্যাঁ, আর ওখান থেকে সিদ্ধান্ত নিয়েছি। তো আয়াতের ওরকম কোনো ভাব আমরা দেখতে পাচ্ছি না আপাতত। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি ফ্রেন্ডের বাড়ি যাব না, আমরা এখন কোথায় যাব, তো ওটা ক্ষুদিরামের ঘাঁটি বলা যেতে পারে। ওই সাইডে আমরা গিয়েছি, শ্মশান ঘাটের ওই সাইডে যে একটু পার্ক মতো, নদীর ধার মতো ওখানে। আর এই মানে এই সাইডে আর একটা জায়গা আছে, মানে একই জিনিস কিন্তু সাইডটা আলাদা, তো এবার পুরো দেখতেও ভিউটা পুরো আলাদা মতোই মনে হয়। মানে এখান থেকে ঘাট পাড়া হয়েছে, তো এটাই ঘাট এরকম একটা। তো আমরা খুঁজে পাচ্ছিলাম না। আমি এসেছি এখান থেকে মনে করো 4 বছর আগে, আয়াতের পাপা কবে এসেছে কিনা আমি জানি না। তাই জন্য ও আয়াতের পাপা বলছে চলো যে কোনো রাস্তা দিয়ে যাই, কারণ এক জায়গায় গিয়ে উঠবো এরকম একটা। তো ভিতর রাস্তা দিয়ে ঘুরে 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 এসেছি এই জায়গায়। আর এই সবেমাত্র নৌকা পার হবে, তো ভাবছি আমরাও পার হবো। তো ওখানে একটা দাদা আর কি বলছে জোরে জোরে যে তাড়াতাড়ি আসো যাবে তো। তো পাশ থেকে আর একটা দাদা বলছে যদি যেত তাহলে অত ধীরে সুস্থে আসতো না, তো চলো আমরা চলে যাই। তাই জন্য আমরা আবার উত্তর দিলাম না, যে ভেবে নিয়েছি এরকম একটা বলে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। আর এখন ছাড়বে নৌকাটা এরকম একটা। উঠেছি আমরা, একবার এসেওছি এখান থেকে 4 বছর মনে করো আগে, তো তখন এসে উঠেছি। আর আয়াতের পাপা এসে আয়াতকে দেখাচ্ছে যে ওটা কি ওটা কি, আয়াত তো দেখছে হা করে তাকিয়ে, উঠতে পারলে বেশ ভালো লাগতো। ইচ্ছা হলো ওটা যাই, আয়াত আছে সাথে, যেন একটু উঠতে মন চাইছে না। আর এখানে আয়াত কিন্তু আমাদের কোলে একদমই দাঁড়াচ্ছে না, একবার আমার কাছে একবার ওর পাপার কাছে। ও চাইছে ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করাতে, বেশ মজা পাচ্ছে। আর ওর তো জুতো পরিয়ে নিয়ে আসিনি, তো খালি পায়ে একেবারে ঘাসের উপর সেই আনন্দ করছে ও। আর দাঁড়াচ্ছে আবার বসে পড়ছে।
এরকম একটু ফটো তুলবো তাও ঠিকঠাক করে তাকাচ্ছে না, একবার এ সাইডে একবার ও সাইডে। আর হাই করতে বলছি তো হাই করছে, টাটা দিতে বলছি তো টাটা দিচ্ছে। আর ওইদিকে দেখছে, ওই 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 জায়গাটাই ওর বেশি নজর, দেখো ঘুরে ফিরে ওই দিকটাই বেশি বেশি করে তাকাচ্ছে। তো আমি ভাবছি আমাদের মা মেয়ে একটু ফটো তুলে দাও। আমি আজকে কিন্তু সিম্পল রেখেছি। যাই হোক, এখানে আমি বিরিয়ানির প্যাকটা নিয়ে নেমে যাচ্ছি। আমি ভাবছি এখন সাঁতার দিয়ে ওই সাইডে যাব, কারণ আমি সাঁতার জানি তবে যেতে পারি না। তো আজকে ভাবলাম একটু ট্রায়াল দিব এরকম একটা। আমি সাঁতার জানি কিন্তু আমি কিন্তু ডুব মারতে পারি না আজও অবধি। ডুব মারলে আমার পানির নিচে থেকে একটু ভয় মতো লাগে, তাই জন্য। আর কুকুরটা আমার ব্লগে আসবে বলে আমার সাইডে যাচ্ছিলো, তো আমি বললাম এখন তুই যা, তোকে একটু পরে ডেকে নিচ্ছি। যাই হোক, আমি একাই ব্লগ করবো এরকম ভেবে আমি কুকুরকে একটু তাড়িয়ে দিলাম। আমি বললাম আমার মেয়ের দিকে যা, ওর সাথে খেলা কর। তো এখানকার পুরো জায়গাটা আমি তোমার দেখিয়ে দিচ্ছি, সেম জায়গা কিন্তু নদীটা একই, আর সাইডটা একটু আলাদা। আর এখানে বারবার আমরা অনেকক্ষণই ছিলাম, এখানে বারবার নৌকা পার হচ্ছে, একজন আসছে একজন যাচ্ছে এরকম করছে। তো এখন আমরা আয়াতের পাপা ওই সাইডে আবার চলে গেল, কারণ বাইকের চাবি নিয়ে আসতে ভুলে গিয়েছিলো, বাইকের চাবিটা রেখে এসেছিলো এরকম একটা। তো আমরা এখন এই সাইডে আবার ঘুরতে চলে যাচ্ছি, সাইড দিয়ে একটু দূরে দূরে যাব, ওই সাইডের দিকে যাওয়ার চিন্তাভাবনা নিয়েছি। সেই ওই সাইডটায় ওখানে পুরো ফাঁকা, ওখানে একটু বসা যাবে, কারণ ওখানে বেশি মতো ঘাস আছে এরকম। আর ওয়েদারটা কিন্তু সেই লাগছে। তো আমি আয়াতকে বলছি মাম্মা আমি কিন্তু চলে যাচ্ছি চলে যাচ্ছি। ও একবার হেঁটেছে আর ওর পাপার কোলে থাকছে না আমার হাঁটা দেখে, তো এখনও আমার কোলে আসবে, ও নিশ্চয়ই আসবে আমার কোলে, এরকম বলে ও পাপার কোল থেকে একটু দাবাদাবি করছে। তো আমি ভাবলাম ঠিক আছে আমি ওকে নেব, নিয়ে ওই সাইডটায় ঘোরাঘুরি করবো। আর এখন আমি আয়াতের পাপাকে জিজ্ঞাসা করছি কচুরিপানাগুলো যাচ্ছে সেইগুলো নিয়ে, যে ওর তলায় হয়তো মাছ যাচ্ছে এই বলে আয়াতের পাপাকে হাসাচ্ছিলাম। তো বাপ মেয়ের খুনসুটিটা একটু দেখো, ভীষণ মজা করে। আয়াত তো বেশি কমফোর্টেবল পাপার কাছে, তো হাঁটাহাঁটি করছে, ওর পাপাকে চরকির মতো ঘোরাচ্ছে, একবার এ সাইড একবার ও সাইড। দেখো ও ভীষণ হেঁটে যাচ্ছে, এমনি হাঁটতে পারে তবে এখন একটু একটু ধরলে যেন ভালো হয়, হাঁটে কিন্তু পড়ে যাওয়ার ভয়টা বেশি থাকে। তো এখানে বসে কিন্তু ও ডান্স করছে। এখন সিদ্ধান্ত নিয়েছি ওখান থেকে বেরিয়ে আসবো। আর বিরিয়ানির ব্যাগটা ভুলে গিয়েছিলাম নিতে, ওখানে রেখে দিয়েছিলাম, তো ওটা নিয়ে যাচ্ছি। আর হয়তো ওই সাইড দিয়ে আবার একটি নৌকা আসবে, কারণ কিছুটা লোক হয়ে গেছে, এখন আবার ফিরে আসবে। তো ঘটনা কি ঘটেছে ওখানে, ঘটনা ঘটে গেছে একটি, যে বলেছিলাম আয়াত হয়তো টয়লেট করবে, তো করে দিয়েছে প্যাম্পাসে। এরকম কোনো সিমটম কিন্তু দেখতে পাইনি, এখন দেখেছি ও টয়লেট করে দিয়েছে। তো আমাদের এখানে আর বেশি দেরি করা সম্ভব হবে না মোটেও। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়ছি গুটি গুটি পায়ে। এরকমভাবে এসেছিলাম যে আরও বেশি সময় দিব, তো হলো না, ওর ওই টয়লেট করার জন্য আমাদের এখন বেরিয়ে যেতে হচ্ছে, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি করে, ওকে এখন সাফ করতে হবে এরকম। তো আয়াতের পাপা পুরোপুরি রেডি, আর আমরা ওখান থেকে এখন বেরিয়ে পড়েছি।
বেরিয়ে যাচ্ছি ভাবছি। এতক্ষণ কিন্তু আয়াতকে সিম্পলি কোলে নেওয়া গিয়েছিলো, এখনও প্যাম্পাসে টয়লেট করে দিয়েছে, মানে এখন কোলে বসাতে গেলেও মানে ও একটু ইতস্তত করছে, বসছে না মোটেও। আর আমি ওকে দাঁড়িয়ে এখন নিয়ে যাই না, কারণ এখন শীতকাল পড়ে গেছে, ওর হাওয়াটা বেশি লাগবে দাঁড়িয়ে থাকলে। আর নেকাবটা তো এখন পড়ছেই না, পড়বে না। তো আমরা তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি, বিরিয়ানির প্যাকটা সাথে করে নিয়ে এসেছি, ভুলে যাচ্ছিলাম প্রায়। তো আমরা একদম আবার নিয়ে চলে এসেছি, এটা কি ভোলার মতো? তো আস্তে আস্তে কিন্তু আয়াত ঘুমিয়ে পড়েছে, আর ওকে ঘুমিয়ে পড়লে এখন হবে না, এখন ওকে সাফ করতে হবে, তাই জন্য আমরা তো চলে আসলাম। তো পৌঁছে গেছি বাড়ি, এখন আয়াতকে সাফ করে আমরা একটু রেস্ট নেবো, তারপর আয়াতের বাবা দোকানে চলে যাবে। তো চলো ব্লগটি এখানে শেষ করে, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও। তো চলো, আল্লাহ হাফেজ।